নমস্কার। আহ, আজকে আমরা এই পুজোর আবহে এমন একজন ভাইকে পেয়েছি, আমার খুব কাছের মানুষ, যিনি ঠাকুরমা স্বামীজিতে নিজেকে নিমজ্জিত করেছেন, অধ্যাপক মানুষ, শুভব্রত, শুভব্রত ধর, ডক্টর শুভব্রত ধর। আসলে স্বামীজির আবর্তে যারা একবার পড়েন তারাই আবর্ত থেকে বেরোতে পারি না আমরা। আজকে শুভব্রতকে আমাদের এই অনুষ্ঠানে নিয়ে আসার অন্যতম কারণ একটাই, তা হচ্ছে স্বামীজির এই শক্তি আরাধনা। আসলে ও এত বিশেষভাবে স্বামীজিকে, মাকে এবং ঠাকুরকে নিয়ে পড়াশুনো করে এবং তাদের নিয়ে গভীর তত্ত্ব নিয়ে আলোচনা করে এবং সে ব্যাপারে ওর অগাধ পাণ্ডিত্য, ঠাকুরমা আশীর্বাদ, ঠাকুরমা স্বামীজির আশীর্বাদে। তাই শুভব্রতকে আরো একবার আমাদের এই অনুষ্ঠানে স্বাগত। আহ শুভব্রত, তোমার কাছে একটা ছোট্ট বিষয় দিয়ে শুরু করতে চাই, সেটা হচ্ছে স্বামীজি স্বপ্ন দেখলেন, চোখে তার ভেসে উঠলো যে দক্ষিণেশ্বরের দিক থেকে মা দিয়ে হেঁটে আসছেন Belur math এ। সে কথা তিনি শরৎকে বলেছিলেন, কিন্তু আহ সে কথা শরৎ বোধহয় সময় মতন মঠের বাকি অভিভাবকদের আর সেভাবে জানায়নি। কিন্তু পরে যখন আর দিন দশেক বাকি পুজোর, তখন স্বামীজির যে আকুলপনা মাকে নিয়ে, সেটা একটা বড় অধ্যায়। এবং সেখানে রাখাল মহারাজ, রাজা মহারাজের বিরাট বড় ভূমিকা এবং বাবুরাম মহারাজের ভূমিকা, এগুলো তো একটা ইতিহাস, বাংলার মানুষের কাছে একটা বড় ইতিহাস। তুমি যদি একটু বলো।
হ্যাঁ, প্রথমত বলি রামকৃষ্ণদা, যে Swami vivekananda মাকে হেঁটে আসতে দেখেছেন এরকমটা ঠিক তথ্যটা এরকম নয়। আমি একটু চেক করে দিচ্ছি, এগুলো লোকমুখে প্রচারিত গল্প এরকম। Swami vivekananda এর মনে তখন বেলুড় মঠে দুর্গাপুজো করার একটা ভাব জন্মেছে জন্মেছে কিন্তু সেই সময় যখন স্বামীজির মনে এই ভাবটা জন্মেছে তখন বেলুড় মঠের আর্থিক অবস্থার কথা একবার ভাবতে হবে। হ্যাঁ, কেন কি এখন আমরা যেরকম রামকৃষ্ণ মঠ মিশনের ঐশ্বর্য দেখছি, সেই সময় কিন্তু রামকৃষ্ণ মঠ মিশন যেটি সবেমাত্র Belur math নিয়ে প্রতিষ্ঠা করা হয়েছে, তখন কিন্তু অর্থনৈতিক অত ঐশ্বর্য ছিল না।
ঠিক
তখন এক প্রকার মঠ ভিক্ষে করে এবং সাধনার বলে যা আসতো তার উপরেই চলতো।
ঠিক।
আমাদের হবে বুঝতে যে সেই সময়টা উনিশশো এক দুই সালের সময়, এবং সেই সময় ভারতবর্ষ পরাধীন। সেই সময় এরকম একটা বড় মঠ মিশনকে দান করবার মতন সেরকম ব্যবসায়ী বা সেরকম উদার অর্থনৈতিক সম্পন্ন ব্যক্তিরা ভারতবর্ষে অন্তত নেই। যারা রামকৃষ্ণ মিশনের হিস্ট্রি জানেন তারা জানেন যে Belur math মানে আর কি প্রতিষ্ঠা হওয়ার পেছনে আমেরিকান এবং ওয়েস্টার্নার্সদের প্রচুর ডোনেশন আছে। ইন্ডিয়ানসরা তখন মাথা তুলে দাঁড়াবারই ক্ষমতা নেই সেই সময়টা যদি আমরা দেখি। তারা তখন সবেমাত্র সেলফ আইডেন্টিটিতে মানে আর কি ভুগে চলেছে যে তারা কোথায় দাঁড়াবে, কিভাবে দাঁড়াবে।
ঠিক।
Swami vivekananda এসে এক ধাক্কায় ভারতবর্ষের আত্মবিশ্বাস বাড়িয়ে দিলেও স্বামী বিবেকানন্দের শরীর যাওয়ার তিন বছর পর থেকে শুরু হয় হচ্ছে ভারতবর্ষকে জানবার, স্বাধীন করবার রাজনৈতিক আন্দোলন। তাই জন্য আমরা যেই সময়টার কথা বলছি সেই সময়টাতে মঠে দুর্গাপুজো করার আগে আমার মনে হয় যে অন্যান্য সাধু সঙ্গরা অতটা মানে অন্যান্য সাধুরা অতটা ভাবতে পেরেছিলেন কি না জানি না, কেন কি তখন একটা ইকোনমিক টানাপোড়েন তো ছিলই। কিন্তু সমস্ত কিছুকে পাত্তা না দিয়েই স্বামী বিবেকানন্দের মনে দুর্গাপুজো মানে করবার একটা প্রবল আগ্রহ এবং শ্রী শ্রী মার নামে সেটি সংকল্প করার একটা ভীষণ ইচ্ছা, এই দুটো এক কাজ করে চলেছে।
ঠিক।
স্বামী বিবেকানন্দের মনে যখন ইচ্ছা জেগেছে, তার মানে এটা আমার তোমার মতন কোনো সাধারণ লোকের মনের ইচ্ছা নয়।
ঠিক।
আমাদের বুঝতে হবে যে যখন Swami vivekananda বিশ্ব বিজয় করে চার বছর পাশ্চাত্যে থেকে যখন বাগবাজারে মায়ের কাছে আসছেন, সেই গঙ্গার উপরে বারবার ওই ওই গরস গরস গঙ্গা জল পান করে এই ভেবে যে না জানি ভাই ওই দেশে কি পাপ করেছি মায়ের সামনে এসে দাঁড়াচ্ছি। তারপরে যখন মায়ের সামনে দাঁড়াচ্ছেন, সেখানে অপূর্ব সুন্দর কিছু কথোপকথনের মধ্যে একটা কথা আছে। সেখানে swamiji বলছেন, মা, মনের মধ্যে নানান ভাবের উদয় হচ্ছে, তার নামে একটা নতুন সংগঠন হোক, জগৎ জুড়ে সেবা কাজ শুরু হোক, নতুন সন্ন্যাসী সঙ্গের ভাবে জগৎ ভাসিয়ে দিই। যখন মাকে এগুলো বলছেন বাগবাজারে মায়ের বাড়িতে, তখন মা আস্তে আস্তে বলছেন, আর পাশে গোলাপ মা সেটি রিলে করছেন স্বামীজির কাছে এই বলে, মানে মা বলছেন, তোমার মনে যা ভাব উঠছে বাবা, তা চিরকাল থেকে যাবে, তা সত্য হবে, তার অন্যথা হবে না। তুমি যা ভাবো তা চিরকাল ওইভাবেই থাকবে, মানে প্রতিষ্ঠিত হবে। কেন কি আমরা সবাই জানি Swami vivekananda সদাশিব। তো শিবের মনে যখন ভাবনা চিন্তা জেগেছে, রামকৃষ্ণ মঠ মিশনের সন্ন্যাসী মহারাজরাও স্বামী বিবেকানন্দের রুলস অ্যান্ড রেগুলেশনসের বাইরে একটুও যায় না। কেন কি তারা জানেন যে this rules and regulations had come from the mentality of Shiva himself.
বীরেশ্বর শিবের থেকেই এইটা সব চিন্তা বেরিয়েছে। তাই মা বলছেন অদ্বৈত মানে আর কি বেদান্তে চিরপ্রতিষ্ঠিত স্বামী বিবেকানন্দের মনে যে ভাবনা জাগতো সেটি সারদা মা স্যান্টিফাই করে বলছেন যে তোমার মনে যা ভাব জাগে বাবা, তার অন্যথা হবার নয়, তা চিরকাল থাকবে। তাই আমি ফিরে আসি ওই কথাতে যে বিবেকানন্দের মনে মানে সদাশিবের মনে, মানে শ্রী শ্রী মায়ের অথরাইজেশন, যে স্বামীজির মনে যা ভাব জন্মেছে তা চিরকাল থাকবে। আজ যে Belur math এইরকম ভাবে আজকে রমরমা, তার যে তার যে অপূর্ব সুন্দর মানে পুজোর তো একটা প্রদর্শনী, দেখবার মতন পুজো, যে যারা যারা বেলুড় মঠে যাবেন পুজো দেখতে, তারা এক ঘন্টা ওই শাস্ত্রজ্ঞানন্দজি মহারাজের পাঠ, আগে ছিলেন তত্ত্বসানন্দজি মহারাজ, তার আগে শিবপ্রদানন্দজি মহারাজ, তার আগে অনেক যে সন্ন্যাসীরা যারা ওরকম ভাবে অপূর্ব সুন্দর মন্ত্র উচ্চারণ করেন, রঘুনন্দনের স্মৃতি পুরো মেনে যে পুজো, এবং সেই মানে আর কি পুজোর সাথে যে নিষ্ঠা, ওই যে বসে আছেন ছ ঘন্টা সাত ঘন্টা টানা মনের মধ্যে আনন্দ নিয়ে, আর সে আনন্দ এবং উৎফুল্লতা আধ্যাত্মিক সরসরি দিচ্ছে।
ঠিক। ঠিক। একদম।
এ তুমি সন্তোষ মিত্র স্কোয়ার আগে হলো না কেন্দ্র আগে হলো, এই লড়াইয়ের মধ্যে এই ব্যাপারটা পাবে না। বেলুড় মঠে তুমি দুর্গাপুজোর যে রসটা পাবে, যে আনন্দটা পাবে, সেইটি বিবেকানন্দের মনে তখন জেগেছিল ভাবটা। আর তার দেখো রামকৃষ্ণদা মায়ের কথা কেমন সত্য, চিরকাল থেকে গেল। কোভিড টাইমেও পুজো হয়েছে, কোভিড টাইমেও হয়তো মন্দির মধ্যে হয়েছে, বাইরেটা না হয়ে হয়েছে, এবং সেটা ওই রকম ভাবে নিষ্ঠা বেরিয়ে হয়েছে, পুজো থামেনি, তারপর থেকে একবারও পুজো থামেনি।
একদম। ঠিক।
তো স্বামী বিবেকানন্দের মনে, সদা শিবের মনে মনে একটা ভাব এলো, জিজ্ঞাসা এলো না, একটা ভাব এলো, একটা আবেগের ভাব এলো যে পুজো করতে হবে। তার ভাবটা তীব্রতর হলো, এতটাই তীব্রতর হলো ভাবটা, it was so it was so intense, এতটাই মানে আর কি তীব্রতম হয়েছে যে সেই সময় আহ Sri Sri Ma মানে একটু একটু ইয়ে হলো, একজন ঘরে এসেছিল, তো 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 এতটাই মানে ভাবটা এতটাই আর কি জমেছিল যে রামকৃষ্ণ দা, যে তিনি থাকতে না পেরে রাজা মহারাজকে বলেন।
হুম, হুম।
স্বামী বিবেকানন্দের খুব প্রাণের বন্ধু ছিলেন রাজা মহারাজ বা স্বামী ব্রহ্মানন্দ।
ঠিক।
যারা আপনাকে বা আমাকে প্রথম শুনছেন তারা এটা শুনে নিন বা বুঝে নেবেন হয়তো, যদি কখনো Belur math গিয়ে থাকেন দেখবেন বেলুড় মঠে রামকৃষ্ণের মন্দির ছাড়া আরো তিনটে মন্দির আছে।
ঠিক। <chuckles> <unintelligible>
একটি হচ্ছে গঙ্গামুখী শ্রী শ্রী মায়ের মন্দির, মা যেহেতু ওরকম আট পৌড়ে ঘরে থাকতে ভালোবাসতেন বলে ওরকমই ছোট্ট একটি মন্দির হয়েছে, সেই মন্দির গঙ্গামুখী, অন্য কিন্তু মন্দির গঙ্গামুখী না। মা একটু গঙ্গা দেখতে ভালোবাসতেন বলে গঙ্গামুখী স্বামীজির মন্দির। আর স্বামীজির বাড়ির দিকে যেতে যে আরেকটা মন্দির সেটা হচ্ছে রাজা মহারাজার মন্দির, স্বামী ব্রহ্মানন্দ শ্রীরামকৃষ্ণের মানস পুত্র।
<unintelligible>
শ্রীরামকৃষ্ণ নিজে বলেছেন মানস পুত্র, মানে স্বয়ং জগৎজননী ভবতারিণী রাখাল মহারাজকে দেখিয়ে বলেছিলেন যে এ তোর সন্তান। তো শ্রীরামকৃষ্ণ আঁতকে উঠে বলেছে, আমার আবার সন্তান কি মা? তারপর বললেন, ও মানসপুত্র। পরবর্তী সময়ে রাজা মহারাজার চাল চলন কথাবার্তা যেন অনেকটা ঠাকুরের মতোই ছিল। সেই রাজা মহারাজ আর স্বামীজির মধ্যে না অপূর্ব সখ্যতা। বিবেকানন্দ এই স্টেটমেন্ট দিয়েছেন, হ্যাঁ Swami vivekananda এই স্টেটমেন্ট দিয়েছিলেন যে আধ্যাত্মিকতায় আমাদের মধ্যে যদি কেউ সবচেয়ে উঁচু তাহলে সে হচ্ছে রাখাল। বলাই বাহুল্য স্বামীজির চেয়ে উঁচু তো কেউ নয়, কেন কি স্বামীজি শ্রীরামকৃষ্ণ বলতেন ওর মতন কেউ না, কিন্তু ওই স্বামীজি সমতুল্য। তাই Swami vivekananda যখন রাজা মহারাজকে চিঠি লিখতেন, অন্য সবাইকে ডিয়ার বা মাই বিলাভেড এসব লিখলেও রাজা মহারাজকে লিখতেন অভিন্ন হৃদয়েষু, মানে তুমি আর আমি দুজনে এক, মানে আর কি আমাদের আর কি হৃদয়টা এক।
একই আত্মা, হৃদয় এক।
তাই জন্য তাই জন্য স্বামীজির মনে যে ভাব, সেই ভাব
এখানে এখানে একটা কথা, এখানে এখানে একটা এখানে একটা কথা একটু বলে রাখি, সেটা হচ্ছে যারা এই অনুষ্ঠান দেখছেন আহ তাদের জন্য বলি, সেটা হচ্ছে যে রাখাল মহারাজকে আহ, স্বামীজি এতটাই, স্বামীজির সাথে তার সখ্যতা, আহ, সে কারণে আহ, মানে তিনি প্রথম Belur math এর প্রথম প্রেসিডেন্ট মহারাজ, প্রেসিডেন্টকে না জানিয়ে স্বামীজি কোনো কাজই করতেন না। এমনকি যেদিনকে দুর্গাপুজোর পারমিশন নিতে যাবেন মায়ের কাছে, অনুমতি নিতে যাবেন, নৌকো এসে দাঁড়িয়েছে, রাখাল মহারাজকে বলছেন আহ প্রেসিডেন্ট কোথায়, প্রেসিডেন্টকে না জিজ্ঞাসা করে তো আমি মঠ থেকে বেরোতে পারবো না। এবং রাখাল মহারাজ আসার পর তাকে তার পারমিশন নিচ্ছেন, নিয়ে মায়ের বাড়ি যাচ্ছেন। মানে কি কি নিয়ম, কি নিষ্ঠা একটা মঠকে দাঁড় করানোর জন্য। হ্যাঁ সুব্রত প্লিজ।
Swami vivekananda, হ্যাঁ তুমি যেহেতু মাঝখানে এই কথাটা টানলে, শ্রীরামকৃষ্ণ বারবার বলতেন রাখাল রাজ, বলতেন ও রাজা, ওর রাজ্য চালনার ক্ষমতা আছে। তাই জন্য যখন Swami vivekananda জানতেন তিনি বেশি দিন শরীরে থাকবেন না, তিনি রামকৃষ্ণ মঠ মঠ প্রতিষ্ঠা করার পর তিনি তিনি জেনারেল প্রেসিডেন্ট ছিলেন, কিন্তু আক্ষরিক অর্থে তিনি কিন্তু প্রেসিডেন্ট মানে অ্যাক্টিভ প্রেসিডেন্ট তিনি ব্রহ্মানন্দজি মহারাজকে করে যান। কেন কি তার মাথায় এটা কাজ করেছিল যে ঠাকুর বলেছিলেন যে ও রাজা, ও রাজ্য সামলাতে পারে, তো রামকৃষ্ণ মঠ মিশনের যে সংঘ রাজ্য রাখালই একমাত্র পারবে চালাতে, ঠাকুরের কথা মাথায় রেখেই। তো যাক, সেই তর্কে আর যাচ্ছি না, সেই ভাব অন্য ভাবে আমরা চলে গিয়ে লাভ নেই। আজকে যে আলোচনা, তখন তিনি ওই নেমে এসে রাজা মহারাজকে প্রথম বললেন। Swami vivekananda যদি খুব মন দিয়ে পড়া হয় তাহলে আপনারা দেখবেন যে Swami vivekananda শরীর ছাড়ার প্রস্তুতি অনেক দিন থেকেই নিচ্ছিলেন, কিন্তু তার একটা বক্তব্য আছে যে তিনি শরীর ছাড়তে পারছিলেন না, কেন কি মঠে শরৎ মহারাজ আর রাজা মহারাজ বুঝতে পারছিলেন যে Vivekananda is trying to escape. তাই জন্য যেই দিনকে Swami vivekananda শরীর ছাড়লেন সেদিনকে রাখাল মহারাজ এবং শরৎ মহারাজ দুজনেই নেই। একজন সারদা মায়ের বাগবাজারে, একজন হচ্ছে বলরাম মন্দিরে। তো সেই সময় swamiji আর কি শরীরটা ছেড়েছিলেন। যাক, তো তারা স্বামীজিকে ওতপ্রোতভাবে বুঝতেন, they knew Vivekananda very well, what steps he will take, what is thinking. তো তাই জন্য Swami vivekananda ওই মনের ভাব প্রথম প্রকাশ করেন রাজা মহারাজকে। গঙ্গার পাড়ে বসে অনেকটা এরকম ভাব নিয়ে বলেন যে, রাখাল, আমার মনে প্রবল ভাব জন্মাচ্ছে, এইবার মঠে দুর্গাপুজো হোক, এই আশা, এই তীব্র আকাঙ্ক্ষা আমার মনে জন্মাচ্ছে, জাগছে। মানে শিব সম বিবেকানন্দের মনে দেবীর আরাধনার এবং আগমনের ইচ্ছা জাগছে। বলার সাথে সাথেই রাজা মহারাজ বলেন, আমারও আমারও নরেন গতকালকে একটা দর্শন হয়েছে, দেখছি দক্ষিণেশ্বরের দিক থেকে মা কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতীকে নিয়ে নৌকা করে মঠে এসে যেন প্রবেশ করে মঠেই মিলিয়ে গেল। তুমি বললে ভায়া, মনে আমার নিশ্চিন্ত হলাম যে আমি যা দর্শন দেখেছি তা ভুল না। কিন্তু তখন তো বেশিক্ষণ সময় বসে নেই, দু সপ্তাহের মতন সময়। আর তখন তো কুমোরটুলিতে আজকালকার মতন এরকম বারোয়ারি ঠাকুর তৈরি হতো না। তখন জমিদাররা আগে থেকে ঠাকুরের বায়না দিয়ে রাখতো, ঠাকুর প্রতিমা তৈরি হতো, সেটাকেই নিয়ে আসা হতো। ওই হুট করে গেলাম পাড়া থেকে একটা বিপুল টাকা পেয়ে বা চাঁদা পেয়ে, চল এবার মায়ের নতুন মুখ একটু অন্য, এরকম ব্যাপারটা ছিল না আগে, বায়না দিতে হতো। তাই জন্য তারা চিন্তায় পড়ে গেলেন, ভাব তো জন্মেছে স্বামীজির, রাজা মহারাজেরও ইচ্ছা আছে। খবরটা মঠে চাউর হতে গিয়ে আনন্দের একটা হিল্লোল কল্লোল শুরু হয়ে গেল মঠে। কিন্তু প্রতিমা পাওয়া যাবে তো? আপনারা সবাই জানেন যে হিন্দু ধর্মে প্রতিমায় পুজো হয় না, প্রতিমা আক্ষরিক, জলের ওপরে একটা পাত্রে আর কি পুজো হয়, তাও সে বিশাল, ঠিক আছে। কিন্তু we are very concrete. প্রেমকে তো প্রেম করা যায় না, প্রেম অ্যাবস্ট্রাক্ট, তার জন্য একটা প্রেমিকা লাগে। হুম, মাতৃত্ব তো ব্রহ্মাণ্ড জুড়ে আছে, সে তো গাছের ফুল যখন ফুটছে সেটাও তো মাতৃত্ব, সূর্য উঠছে ওটা তো মাতৃত্ব। কিন্তু মাতৃত্বকে বুঝতে গেলে একটা মা অবয়ব লাগে, তাহলে আমরা একটু সহজে বুঝতে পারবো। তাই জন্য ওই মা আসবেন, সন্ন্যাসী ছেলেদের এর মধ্যে একটা আর কি আলাদা একটা আর কি মাতৃত্বের ভাব এসছে। তো এই ভাবটাকে এই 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 ভাবটাকে কেন্দ্র করে তারা সবাই মিলে ছুটে গেল কুমোরটুলিতে যে কোনো ঠাকুর আদৌ পাওয়া যায় কি না দেখতে।
ঠিক।
কাকতালীয় ভাবে ঠিক সেই সময়তেই একজনের বাড়িতে সেই ঠাকুর যাবে, তাদের আর কি বাড়িতে অকাল মৃত্যু হয়েছে। তো যেহেতু অকাল মৃত্যু হয়েছে বলে কালো সূচ পড়ে গেছে, তাদের বাড়িতে দুর্গাপুজো হবে না। সেই মূর্তিটি তখন মঠে এলো। এই যে আপনারা দুর্গা প্রতিমা দেখেন, রামকৃষ্ণ মিশন বা Belur math এত বছর ধরে ঠিক সেই অবয়বটাকেই ধরে রেখেছে। They haven't changed it. মানে আপনি যদি এখনকার দুর্গা মূর্তিটা বা আর কি দেখেন, মায়ের যদি প্রতিমা দেখেন, তাহলে সেই সেই উনিশশো এক দুই সালের সেই যে পুজো, তখন মায়ের মূর্তি কেমন ছিল সেটি আপনারা খবর পাবেন। দুর্গাপুজো শুরু হবে, হই হুল্লোড় হচ্ছে, সমস্ত আনন্দের ব্যাপার ট্যাপার। স্বামীজি বললেন চল, এমন ভাবে স্বামীজির ভাবটা এরকম, কেন কি তখন তো বেলুড় মঠে সন্ন্যাসীদেরকে লোকেরা ভালো মতন বুঝতেন না, দাড়ি গোঁফ নেই, তারা শেভ করে ভালো মতন, সবাই ভালো বাড়ির ছেলে, কথাও এরকম ওঠে যে চা টা খায়, মাছ টাছ খায়, এরকম ব্যাপার। কেউ তো এরকমও গোঁড়া ব্রাহ্মণরা রব তুলেছে যে বিবেকানন্দাস প্লেজার হাউস। বিবেকানন্দকে কজন মহাপুরুষরা আসেন যখন কজন বোঝে তাদেরকে, ক্রাইস্টকেই বা কজন বুঝেছে? That the world today is full of Christian people, when Christ lived মাত্র বারো জন ওনাকে বুঝেছেন, তেরো জন তো ক্রাইস্টকে বিক্রি করে দিল, জুডাস যার নাম। আর ক্রাইস্টকে তখন লোকে না বুঝে পেরেক দিয়ে ঠুকে মেরে দিল। তো তখন ক্রাইস্টকে কজন বুঝেছিলেন? বারো জন। যদি আমরা দেখি ক্রাইস্টের জীবনটা, তাহলে তো সেই সময় দেখলে ডিজাস্টার, যে থার্টি ইয়ার্স হলো না, he was crucified because he tried to bring something new. তো বিবেকানন্দেরও ক্রিটিসিজমের ক্রুসিফিকেশনের মধ্যে যেতে হয়েছে। বিবেকানন্দের প্রচুর শিষ্যা ছিলেন, ওয়েস্টার্ন শিষ্যা ছিলেন, তারা স্বামীজির আশেপাশে ঘুরতেন, ক্রিস্টিন, হ্যাঁ, তারপরে নিবেদিতা, অনেক নাম আসছে, হেনরিয়েটা মূল, অনেকে। তো তারা সব বলতেন, কেউ কেউ গোড়ারা বলতেন স্বামীজি তো একেবারে গোড়ামি দুর্মুষ করে দিয়েছিলেন, ওই জন্য অনেকে আর কি বলতেন বিবেকানন্দ, হ্যাঁ বিবেকানন্দ। হ্যাঁ, অনেকে বলতেন ওই দিক থেকে গঙ্গার পাড় থেকে হেঁটে যাও, যে এখানে তুমি দেখবে মাংসের হাড়ের স্তূপ, বুঝবে সেটি Belur math, এরকম সব বলতেন। তাই Swami vivekananda বললেন, দেখ আমরা জগৎকে দেখিয়ে দিই দুর্গাপুজো কাকে বলে, আমরা যে সংস্কৃতেও পুজো করতে পারি, রঘুনন্দনের স্মৃতি মেনে একেবারে হুবহু পুজো হবে। এবং বিবেকানন্দ বলি প্রথাকে সমর্থন করে মঠে যে বলি হবে, এবং স্বামী বিবেকানন্দের বিবেকানন্দীয় ভাবনাই সেরকম রামকৃষ্ণদা, স্বামীজির সেরকমই ভাবনা। মানে Swami vivekananda হেমচন্দ্রকে বলছে, হেমচন্দ্র ঘোষকে বলছে, যিনি বেঙ্গল ভলেন্টিয়ার্সের লিডার, যার দল থেকে বিনয় বাদল দীনেশ বাঘা যতীনরা বেরিয়েছে, যেই যেই মানে আর কি দলের সাথে সুভাষচন্দ্র বোস জড়িয়েছিলেন, যিনি মহাত্মা গান্ধীর পা ধরে প্রণাম করেননি, গান্ধীজি তাকে যখন দেখতে আসেন উনি বলেন আমি স্বামী বিবেকানন্দের পা ছুঁয়ে প্রণাম করেছি, আমি আর কারোর কাছে মাথা নত করব না। সেই হেমচন্দ্র, বিপ্লবী হেমচন্দ্র ঘোষ, সে স্বামীজিকে জিজ্ঞাসা করছে, স্বামীজি জগৎ জুড়ে তুমি মানে আর কি বেদান্তের কথা শুনিয়েছো, আপনি শুনিয়েছেন, আমাদের জন্য কি বাণী? স্বামীজি বলছেন সোজা সাপটা বাণী। স্বামীজি বলছেন যে জগৎকে বলেছি ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা, তোদের বলছি বুলেট সত্য জগৎ মিথ্যা, বুলেটই তোদের ভগবান। তোরা ওই ওই যারা যারা মানে আর কি যারা যারা অত্যাচার করছে বিদেশিওদের, তাদের তাদের ছিঁচে দিবি, তাদের বেটে দিবি, এরকম সব কথাবার্তা। স্বামীজির he was he was a revolutionary সামটাইমস মনে হতো যে Swami vivekananda পড়ে যেন মনে হয় যে অরবিন্দরা সব কেন Swami vivekananda পড়ে তাকে গুরু মেনেছে, তখন মনে হয় যে এক্সট্রিমিস্ট মুভমেন্টে তিনি পুরোধা পুরুষ। সখারাম দেওয়াস্কারকে স্বামীজি বলছেন, যাকে লোকমান্য তিলক পাঠিয়েছেন, স্বামীজি বলছেন আমি আগুনটা জ্বালিয়ে দিয়ে গেছি, বারুদটাও আমি দিয়ে গেছি, বোমটাও আমিও ফাটিয়ে গেলাম, কালক্রমে দেখবি ভারতবর্ষ জুড়ে বিপ্লব আন্দোলনের বোমা পেটে গেছে। সেই বিবেকানন্দ তখন বলছেন যে বলি প্রথা, বলছে এমন বলি প্রথা হবে গঙ্গা রক্তে লাল হয়ে যাবে, আর সেই রক্ত দেখে এই এই তোদের কাপুরুষ মিনমিনে বাঙালিরা তখন শক্তি পাবে, তখন তারা বুঝবে যে আমরা মায়ের জন্য বলি প্রদত্ত। এইরকম স্বামীজির ভাব। তো যেহেতু স্বামী বিবেকানন্দের মনে ভাব জেগেছে, স্বয়ং শিবের মনে ভাব জেগেছে, করে ফেললে তা চিরকাল হয়ে যাবে। এইখানে মা একটু বাদ সাধলেন। মা বললেন, না বাবা, তোমরা সন্ন্যাসী, তোমরা অভয় প্রদান করবে, তোমরা কারোর অনিষ্ট করো না।
একদম।
স্বামীজি সঙ্গে সঙ্গে সুপ্রিম কোর্টের অর্ডার মনে করে বললেন আচ্ছা মা বলেছেন তাই হবে। কিন্তু ওই বলি প্রথাটা সেটা আখ বা লাউ বা কুমড়োতে হয়, বাকি সবটা রঘুনন্দনের স্মৃতি মেনে অপূর্ব পুজো হলো। পুজো যখন শুরু হচ্ছে তখন Swami vivekananda মা যখন এলেন, শ্রী শ্রী মাকে সংকল্প করে পুজো হবে, কেন কি মা জ্যান্ত দুর্গা। আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না যে পুজোর আগে, শুরুর আগে ষষ্ঠীর সময় Swami vivekananda মার কাছে গিয়ে বললেন, মা তুমি আমার জ্বর করে।
একদম।
তখন মা বললেন কেন বাবা? বলছে মা ছেলেরা এতদিন ধরে খেটেছে, আরো খাটবে, আমি একটু নিয়মে পাকাপাকি করি, কোথায় কোন ছেলের ভুল নিয়ম হয়ে যাবে, আমি একটু রেগে যাব, বকাবকি দিয়ে দেবো, পারলে হয়তো দু একটা চড়থাপ্পড়ই দিয়ে দিই। স্বামীজি নিজেই বলছেন যে স্বামীজির তো স্বামীজির তো হাই প্রেশার ছিল, স্বামী যখন রেগে যেতেন খুব রেগে যেতেন, আবার যখন ভালোবাসতেন জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতেন। বিবেকানন্দ ওরকমই মানুষ, বন্ধুর মতন। তো তখন বলছে না জানি মা কাকে মানে কি রকম ভাবে বকে দেবো, কার কি মনে খারাপ হবে, তাই তুমি আমায় জ্বর করে দাও। এই হচ্ছে বিবেকানন্দ, এই হচ্ছে স্বামীজি। পুরো সমস্ত চিন্তা স্বামী বিবেকানন্দের মাথা থেকে বেরিয়েছে, আগ্রহ সবচেয়ে বেশি তার, মার নামে সংকল্প হবে তার ইচ্ছা, তার সংকল্পতেই Belur math এ তার ইচ্ছাতেই সদাশিবের ইচ্ছা দেবে, কিন্তু তিনি ওই প্রথম পুজো এবং তারই শেষ পুজো।
একদম।
তার তারপরে স্বামীজি আর বাঁচলেন না, তার তো দেহ চলে গেল, শরীর, হ্যাঁ তারপরে সময় চলে গেল, হ্যাঁ।
ন মাস বাদেই, তার ঠিক ন মাস বাদেই।
কিন্তু সেই Swami vivekananda মা আমার জ্বর করে দাও, আমি থাকবো না পুজোতে, কেন কি আমি যদি বকে দিই কাউকে তাহলে তার মন খারাপ হয়, ছেলেরা আনন্দ করতে পারবে না, তার থেকে ভালো আমার জ্বর হোক। বলতে বলতে মার নিজের স্মৃতিকথা আছে, বলতে বলতে স্বামীজির গায়ে কাঁপুনি দিয়ে জ্বর এলো, স্বামীজি সোজা উঠে চলে গেলেন স্বামীজির ঘরে। গিয়ে গিয়ে আর গিয়ে আর কি স্বামীজি চুপ করে শুয়ে পড়লেন লেপমুড়ি দিয়ে, গায়ে জ্বর চলে এলো। ষষ্ঠীর আনন্দে মঠ ভাসছে, সপ্তমী অষ্টমীর ভোগ প্রসাদ, পুজো লেগে যাচ্ছে, গোটা পশ্চিমবঙ্গ ভারতবর্ষ তখন দেখছে ক্যাপিটাল অফ বেঙ্গলের একদম কাছে রামকৃষ্ণের নামাঙ্কিত মঠ এবং তার আর কি সন্তানরা অপূর্ব সুন্দর পুজোতে পুরো বঙ্গদেশ মাতিয়ে দিচ্ছে। কিন্তু স্বামীজি জ্বরে তখন পড়ে আছেন।
নবমী সন্ধিক্ষণে, মানে ওই যে অষ্টমী নবমীর সন্ধিক্ষণে সন্ধি পুজোয় এবার মা নিজে স্বামীজির ঘরে গেলেন। ঘরে গিয়ে বললেন, বাবা আর আর তোমার জ্বর মেনে কাজ নেই, এবার তুমি ওঠো। স্বামীজি বলছেন এই তো উঠি মা। সঙ্গে সঙ্গে জ্বর সেরে গেল। এবং জ্বর জ্বর এটা রিয়েল ইনসিডেন্ট, সঙ্গে সঙ্গে জ্বর সেরে গিয়ে স্বামীজি একেবারে কাঁথা কম্বল ফেলে দিয়ে নিচে চলে গিয়ে একেবারে মৃদঙ্গ নিয়ে হই হই করে মায়ের নাম করতে করতে অষ্টমীর মানে আর কি সন্ধিক্ষণ থেকে আরম্ভ করে নবমী দশমীতে মানে আর কি বিসর্জন হলো।
সেই সেই অনেক অনেক গল্প আছে, অনেক।
সে বিসর্জন নিয়ে অনেক অনেক গল্প আছে। এই হলো সেই, হ্যাঁ, অনেক গল্প আছে। আজ সময় অনেকটা সময় চলে যাবে, তাই জন্য হ্যাঁ
যাই হোক, না আমরা এটা নিয়ে আবারও একটা দিন বসবো অবশ্যই। আহ পুজোর মধ্যেই একটা সিরিজ যখন শুরু করেছি, আর একটা দিন তোমার কাছ থেকে সেই বিসর্জনের গল্প শুনবো, আহ যদি তুমি সময় দিতে পারো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে এই যে এতক্ষণ ধরে আমরা স্বামীজির গল্প শুনছি, বেলুড় মঠে পুজোর গল্প শুনছি, এটা গল্প যত না তার থেকেও বেশি একটা যেন ইতিহাস গড়ে দিলেন স্বামীজি। নরেন যেন আলাদা করে একটা ইতিহাস গড়ে দিলেন।
হ্যাঁ
যারা নরেনকে মানতেন না, যারা এই উত্তরপাড়া বালির লোকেদের লোকেরা যারা এই মঠকে কেন্দ্র করে অনেক কুৎসা রটিয়েছেন, তারা কিন্তু দলে দলে এই দুর্গাপুজোতেই এসেছেন এবং এসে তারা প্রসাদ নিয়েছেন। এবং স্বামীজি বলতেন নরনারায়ণ সেবা হবে এই পুজোতে, এবং যে এত ফ্যান বেরোবে তা দিয়ে গঙ্গা সাদা হয়ে যাবে।
হুম, হ্যাঁ।
তো সেই সেই মানে বলতে খুব অদ্ভুত লাগছে, গায়ে কাটা দেয়। আজও সেই সদাশিবের সেই ভূমিকা, তার যে আশীর্বাদ মা করলেন তাকে, আজও দুর্গাপুজোর দিন, দুর্গাপুজোর যে কটা দিন সে কটা দিন আমরা, আমি তো মঠে না গিয়ে থাকতে পারি না, তুমিও আসো, তো ওই দুর্গাপুজোর ওই কটা দিন যেন সারা পৃথিবীর আনন্দ থেকে মঠের আনন্দ এই যেন ভাগ হবে না, মানে এসাদের ভাগ হয় না।
Belur math এর পুজো এজন্যই, এই জন্যই আমাদের সবচেয়ে ভালো লাগে বেলুড় মঠের পুজো।
হ্যাঁ মানে এবং
কেন কি পুজো যারা আয়োজন করেন, মানে এক মাস ধরে যে বেদি তৈরি হওয়া, মায়ের মূর্তি হওয়া, তারপরে সমস্ত সরঞ্জাম ইত্যাদি যা প্রভৃতি, পুজোর আগে থেকে সমস্ত ভক্তরা যারা দীক্ষিত তাদের কাছে চিঠি চলে যায় যে এই এই পুজো হবে। প্রচুর বিপুল সংসারী ভক্তরা তারা অর্থ দেন এবং তারপরে সাধু সম্প্রদায় সেই অর্থের একেবারে সদুপয়োগ করে অপূর্ব সুন্দরভাবে যখন পুজোটা সাজান, এবং পুজো যারা আয়োজন করেন, যারা পুজোটা করেন এবং যারা ভোগ বিতরণ করেন সবাই।
আমাদের আহ এবং এই যখন আমরা, আমি জানি না হঠাৎ করে কোনো একটি টেকনিক্যাল নিয়ে পুরোটাই একদম একটু শেষের দিকটা আটকে গিয়েছিলাম আমরা, আমরা এবারে অনুষ্ঠান শেষ করতে হচ্ছে, আমাদের সময় একদম কমে এসেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
শুধু একটা কথা বলে অনুষ্ঠান শেষ করব যে শুভব্রত এত সুন্দর একটা পিক্টোরিয়াল ডেসক্রিপশন দেয় ওর সাথে কথা বলতে গেলে, আহ swamiji ঠাকুর মাকে নিয়েও এত সুন্দর একটা পিক্টোরিয়াল ডেসক্রিপশনও তুলে ধরে যেন মনে হয় চোখের সামনে আহ, একটা দৃশ্যকল্প বারবার ভেসে উঠছে এবং এটা রেশ বহুদিন থেকে যায়। আহ, অনেক অনেক ধন্যবাদ শুভব্রত, অনেক অনেক শুভব্রত, অনেক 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 ধন্যবাদ যে ঠাকুরমা স্বামীজিকে আরো একবার মনে করিয়ে দেওয়ার জন্য তাদের সমাজের প্রতি কি কাজ তারা করে গেছেন, কি দিয়ে গেছেন আমাদেরকে। আহ শেষ করার আগে শুধু একটা কথা বলে শেষ করব। এই পুজোর কথা যখন গিরিশ শুনলেন, গিরিশ ঘোষ শুনলেন, যখন বাকিরা শুনলেন, ভক্তরা শুনলেন, তারা এত আনন্দ পেয়েছিলেন যে তারাও মাকে, মা যেদিনকে পা রাখবেন Belur math এ, তার জন্য swamiji নিজে দৌড়াদৌড়ি করছেন, তদারকি করছেন। ওদিকে বাবুরাম মহারাজ তাকে খুব আদর করে swamiji দিদিবাবু বলে ডাকতেন, মানে সবেতেই ফ্যাচ ফ্যাচ করে কাঁদে বলে, মানে এরকম তথ্য কিছু পাওয়া গিয়েছিল যে সেখানে আসলে বাবুরাম ভীষণ স্বামীজির শরীর নিয়ে খুব কষ্ট পেতেন, যে মানে স্বামীজির শরীর নিয়ে তার খুব চিন্তা। এদিকে রাখাল মহারাজ দৌড়াদৌড়ি করছেন, মা আসবেন, ওদিকে গিরিশ ঘোষেরা, মানে সে মঠের এলাহি ব্যবস্থা, এলাহি আনন্দ, ওই উৎসব, ওই আনন্দ, তার তার ইতিহাস, তার গল্প আজও যদি আপনারা মঠে যান তাহলে নিশ্চয়ই বাংলার এই যে নবজাগরণ, যে নবজাগরণ ঠাকুরের হাত দিয়ে স্বামীজির, স্বামীজিকে ঠাকুর করালেন, সেই আহ ইতিহাসকে আপনি ছুঁতে পারবেন। আরো একবার ঠাকুরের আশীর্বাদ নিয়ে শুভব্রতকে অনেক অনেক প্রণাম জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আজকের মতন এখানে শেষ করছি। নমস্কার।